দেখুন একই তো বৃষ্টি তার উপরে কুরবানির দিন গরু জবাইয়ের ফলে রাস্তায় পানি জমে থাকে দেখুনের কাজ ময়লা নেওয়া ও রাস্তা পরিষ্কার করা যেহেতু বৃষ্টিতে পানি জমে গেছে তারপরে কোরবানির পশুর রক্তে রাস্তা লাল হয়ে পানি জমে গেছে নিজ দায়িত্ব মনে করে আর কিভাবে কমানো যায় সেই চেষ্টাই করছি ঈদের দিন হঠাৎ বৃষ্টি এসে রাস্তায় পানি জমে গেছে জনসাধারণের ভোগান্তি শুরু হয়ে গেছে জানি না বৃষ্টি কখন থামবে আর আমরা কবে সুস্থ পাবো এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে রাস্তায় আর কুরবানি দেওয়ার মতো ব্যবস্থা ছিল না তাই যার যার উঁচু জায়গায় কুরবানি দিতে হয়েছে শহর পরিষ্কার করে আপনার বাড়ির সামনে রাস্তা আপনাদের ও সকল

কারণ আপনার মূল্যবান মতো খুব কারণে আগামীতে আমার ভিডিও পরিষেবা সবাইকে ভিডিও চিত্রটি দেখার জন্য ধন্যবাদ